সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Amarshiksaloy ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম পর্যন্ত সকল bcs প্রিলিমিনারি পরীক্ষায় আসা বাংলাদেশের নদ নদী সম্পর্কে মোট ছাব্বিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান। প্রশ্নগুলোর মাধ্যমে আপনার প্রস্তুতি যাচাই করুন। বাংলাদেশের বৃহত্তম নদী কোনটি? বাংলাদেশের বৃহত্তম নদী মেঘনা। গঙ্গা নদীর পানি প্রবাহ বৃদ্ধির জন্য বাংলাদেশের প্রস্তাব নেপালে জলাধার নির্মাণ। ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশনের অন্যতম প্রধান লক্ষ্য দুই দেশের নদীগুলোর নাব্যতা বৃদ্ধি। ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। পুনর্ভবা, নাগর, কুলিক ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা নদীর উপনদী। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? যমুনা নদী পদ্মায় পতিত হয়েছে। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনায় সম্মিলিত নদী অববাহিকার কত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত? সাত শতাংশ বাংলাদেশের অন্তর্ভুক্ত। বাংলাদেশে সারা বছর নাব্য নদীপথের দৈর্ঘ্য কত? পাঁচ হাজার চারশো কিলোমিটার। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। বাংলাদেশে ঢোকার পর গঙ্গা নদী ব্রহ্মপুত্র যমুনার সাথে নিম্নোক্ত একটা জায়গায় মেশে।
গোয়ালন্দের নিকটে মেশে। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? ধলেশ্বরী নদীর শাখা নদী বুড়িগঙ্গা। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? গোয়ালন্দে পদ্মা ও যমুনা মিলিত হয়েছে। সিলেট কোন নদীর তীরে অবস্থিত? সুরমা নদীর তীরে সিলেট অবস্থিত। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী হল নাফ। পুনর্ভবা, নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দার উপনদী। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? বগুড়ায় বাঙালি ও যমুনা নদীর সংযোগস্থল। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? মিজোরাম রাজ্যে কর্ণফুলী নদীর উৎপত্তি। দক্ষিণ তালপট্টি দ্বীপ কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরবে সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? নাফ নদীর তীরে টেকনাফ অবস্থিত। দক্ষিণ তালপট্টি কোন নদীর মোহনায় অবস্থিত? হাড়িয়াভাঙ্গা নদীর মোহনায় অবস্থিত। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? ফরিদপুরে বাংলাদেশ নদী গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী কোনটি? নাফ নদী বাংলাদেশ ও বার্মার সীমান্তবর্তী নদী। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটি? মেঘনা বাংলাদেশের দীর্ঘতম নদী। কোনটি যমুনার উপনদী? তিস্তা যমুনার উপনদী।